শুভ সকাল বন্ধুরা, আমার শ্রদ্ধেয় গুরু মহারাজকে আমি প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে গুরু পূর্ণিমা, সেই কারণে গুরুদেবের আশ্রমে প্রতি বছরই যাওয়া হয়, কিন্তু এবছর যাওয়া হচ্ছে না, গুরু মহারাজ আশ্রমে নেই, তো উনি কাশিতে আছেন। তো কাশিতেও আমাদের আশ্রম আছে, অনেক গুরু ভাই বোনরা ওখানে যাচ্ছে, তো আমাদের তো সবসময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে বাড়িতে গুরু মহারাজকে পুজো করব, তারপর বাড়িতে আজকে একটু নারায়ণ পুজো হবে আমাদের বাড়িতে। তো পরপর ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে, এই যে মেয়ে বসে গেছে বেলপাতা তুলতে, তো ওখানে করুক, সমস্ত কিছু গুছাবো, আমি আগে বাড়ির পুজোটা সেরে নিই। ঠাকুর ঘরে এসে আমার পুজো দেওয়া হয়ে গেল। এই যে গুরু মহারাজকেও পুজো করে নিয়েছি, দেখুন মালা টালা পরিয়ে দিয়েছি। তো এখন পুজো শেষ, সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর যাব ওখানে সমস্ত গুছানো, সমস্ত কিছু রেডি আছে, শুধু ঠাকুরমশাইও চলে এলেন আর আমি এখানে বসে গেছি আলতা পরতে, শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি। তো এরপর যাব পুজোর সমস্ত কাজ করতে হবে। তো ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছেন আর আমি বসে পড়েছি যে চন্দন ঘুরছি কেন বলুন তো, ঠাকুরমশাই বললেন তুমি ঘুরে নাও, আর আমি চন্দনে করে এখন আমি সংকল্প হচ্ছি বসে। তো আমার হাজব্যান্ড তো থাকা সম্ভব না, সেই জন্য আমি সংকল্প হচ্ছি। তো আমার সংকল্প হয়ে করা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি, ফল টল কাটতে হবে, তারপর সিন্নি মাখাতে হবে। তো সমস্ত কিছু করে নিয়ে আমি এখন আগে ফলটা কেটে নিই, তারপর সিন্নিটা মাখাবো। আজ তো গুরু পূর্ণিমা, তাই ঠাকুরমশাই বললেন গুরুকে সাক্ষী রেখে পুজোটা হবে, তো নারায়ণ পুজো হবে। তো গুরুই তো স্বয়ং ব্রহ্মা, স্বয়ং বিষ্ণু, স্বয়ং মহেশ্বর, তো গুরুই সমস্ত দেবতার উপরে, আগে গুরুকে না পুজো করে কোনো পূজায় সম্ভব হয় না। তো সেই জন্য আমার গুরুদেবের ফটোও নিয়ে চলে এসেছি এখানে, আর পুজো শুরু হয়ে গেছে।
তো পুজো তো হয়ে গেল, এবার যজ্ঞ হবে, একটু ঘি আহুতি হবে, সেই জন্য আমিও বসে পড়েছি সামনে। আমরা সবাই বসে পড়েছি, সবাই বলতে আমার হাজব্যান্ড তো আসা সম্ভব নয় দোকান ছেড়ে, আমি আমার মেয়ে ছেলে সবাই সামনে বসেছি যজ্ঞের সামনে। ঠাকুরমশাই একশো আটটা বেলপাতা দিয়ে মন্ত্র জপ করতে করতে যজ্ঞটা করছেন। তো যজ্ঞ শেষ হয়ে গেল, এখন ঠাকুরমশাই আরতি করছেন। তো পুজো তো শেষ হয়ে গেল, সমস্ত কিছু গুছানো বাকি আছে এখনো, তো আমরা খেয়ে নিই, তারপর আর বাকি বাকি সমস্ত কিছু গুছাবো। তো আমাদের আজকে ইসকন থেকেই প্রসাদ এসছে, এই যে প্রসাদের পিঁড়ি, আর এখানে সমস্ত সবজি আছে, এখানে এই যেগুলো চাটনি আছে, পায়েস আছে, ডাল আছে, এটা একটা শুক্তা, এখানে আছে একটা মিক্সড ভেজ, আর এখানে পটলের রসা, পটল না কি জানি না, পনির টনির দিয়ে আর কি, পটল পনির দিয়ে একটা রসা বলা হয় সেটাকে, মানে কি বলুন তো, ঝোল বলা যায় না, ঠাকুরের রসা তো রসাই বলতে হবে, তো রসাই বলছি। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর সমস্ত কিছু গুছানো গুছানো করে এখানে কীরকম কেমন হয়ে পড়েছিল একটা পুজোর জায়গা, মানে কেমনভাবে জিনিসপত্র, সেই একাকেই আমার সব কিছু করতে হয়, একাই জোগাড় করা পুজোর, একাই মানে পুজোর সামগ্রী সমস্ত কেনাকাটা সমস্ত কিছু আমাকে একাকী করতে হয়। তো আমার হাজব্যান্ডের তো সময় নেই, তো নারায়ণ পুজো করবো, একটু কষ্ট করবো না বলুন, বাড়িতে নারায়ণের পুজো হলে ভালো হয়। তো এখন সবাইকে প্রসাদ বিতরণ, প্রতিবেশীদের প্রসাদ বিতরণ করতে হয়, নারায়ণের প্রসাদ তো বিতরণ করতে হয়। তো প্রসাদ বিতরণ করলাম, দিয়ে এখন সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে, এখন বসে আছি। এই যে জামা কাপড় সমস্ত এই যে কাচাকুচি হয়েছে এগুলো ভাঁজ করছি, তো ভাঁজ করে নিই, তারপর আর চা করবো একটু, সবাই মিলে চা খাবো, এই আর কি। তো ব্লগটা আজকের এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।